যখন কোনো কাজে আমার যেটা কাজ করতে সামর্থ্য হয় সেই কাজে মানুষ ডাকলে আমি যাই। এটুকু করে আমার বউ কাজ করে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
মেয়ে দুটা।
আর বউ?
হুম।
তো হরিমোহন রায়কে তো আমি সেই ছোটোবেলা থেকেই চিনি, ও এই খগেনহাটের এই বাসিন্দা। কিন্তু হরিমোহন রায় অ্যাকচুয়ালি ও প্রতিবন্ধী ছেলে। এবার প্রতিবন্ধী থাকা সত্ত্বেও যে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও যে ও বিভিন্ন রকমের বিভিন্ন রকমভাবে সমাজসেবা করে যাচ্ছে, এটা একদম মানে তুলনা করা যায় না অন্য কারোর সাথে। কারণ ও প্রতিবন্ধী হয়েও ও যে বর্তমান বর্তমানে যে ব্লাডের সমস্যা, যে যে ব্লাড দিচ্ছে ও, এই পর্যন্ত ও মোটামুটি বাহান্ন তেপান্ন বার অবধি ব্লাড ডোনেট করেছে। এমনকি মুমূর্ষু রুগীগুলোকে ওর ব্লাড পেয়ে সুস্থ হয়ে উঠে আসছে। সেটা হচ্ছে তোমার গর্ভবতী মহিলাদেরকে তো দেয়ই, ঠিক আছে। যেখানেই শুনুক যে ওর কারো কোনো পেশেন্টের রক্তের প্রয়োজন, ও রাত দুইটা নাই, একটা নাই, ঝড় নাই, তুফান নাই, ঠিক আছে, ছুটে যায়, কোথায় শুনলেই ছুটে যায়। তো আমরা সাধারণত ওকে মিনি ব্লাড ব্যাংক হিসেবেই চিনি।
কি নাম আপনার?
আমার নাম ভৈরব রায়,
কোন জায়গা এটা?
এটা খগেনহাট বানিয়াপাড়া।
মানুষ যদি সমস্যায় পড়ে অত টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারি না। কারোর যদি ব্লাডের প্রয়োজন হয়, যদি চায়, আমি না করি না। যে কাউই হোক না কেন, কোনো রাজনীতি ভাবে না, কোনো দলীয় ভাবে না, আমি যে বিপদে পড়বে আমি রক্ত দেই।
কতজনকে রক্ত দিয়েছেন এই পর্যন্ত?
তিপ্পান্ন জনকে।
তিপ্পান্ন জনকে। আচ্ছা, উম, এবার আরেকটা দিলেন চুয়ান্ন জন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আ- উম, আপনার নামটা কি?
হরিমোহন রায়, খগেনহাট, বানিয়াপাড়া।
কোন জায়গা এটা?